ইংল্যান্ডের এক সিঙ্গার আছে যার নাম এখন ইউসুফ। আগে কি নাম ছিল? ইংলিশ নাম তো অনেক বিদঘুটে নাম, ওটা উচ্চারণ করতে অনেক সময় দাঁত ভেঙ্গা যায়। তো আমার সাথে সময় লাগাইতেছিল, তো আমাকে বলতেছিল, মুফতি সাহেব, যখন সিঙ্গার ছিলাম, স্টেজ প্রোগ্রাম করতাম, তো পাউন্ড বৃষ্টির মতো উপরে পড়তো, মানুষ ছোঁয়ার জন্য পাগল ছিল, অটোগ্রাফি নেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতো। কিন্তু আপনাকে মসজিদে বসে কসম খায়া বলতেছি, আমার ভিতরটা এক আগুনের কুণ্ড না, একটা পাহাড় যেন ছিল, ভিতরে আগুন আর আগুন, শূন্য আর শূন্য। যেই দিন আমি কলেমা পড়ছি ওই দিন সব আগুন যেন নিবা গেছে, শূন্যতা যেন উড়া গেছে। এখন মসজিদের চাটাইতে বড় সুখে ঘুমাই, সুখে সুখে। জান এখনো বেঁচে আছে, আমি চিনি বহুত মানুষকে। এই জন্য মেরে দোস্ত, বেশি লম্বা তো করব না। এই জন্য মেরে দোস্ত, আল্লাহকে নারাজ করে সুখী হওয়া যাবে না যুবক। আল্লাহকে নারাজ করা নিজের মন মতো পছন্দের পাওয়া যাবে না। পাবে, পাবে, হতে পারে তোমার তোমার জান তার হাতেও যেতে পারে। পছন্দের বিবি পাওয়া গেছে বটে, কিন্তু বাংলাদেশের ইতিহাস আছে বহুত বিবি স্বামীকে জবাও করছে। পাবে, আশার বিবি পাওয়া যাবে, কিন্তু পছন্দের না, তোমার আইডিয়ালের পাবে না। ওটা তো যে আল্লাহকে রাজি করবে সেই পাবে। আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন, এটাই সত্য। যে আল্লাহকে রাজি করবে সে তো পছন্দের পাবে, যেমন পছন্দ। হায়াতান তাইয়্যিবার অর্থ এটা, আল্লাহ বলে পছন্দের তোমাকে দিব, আর আমাকে নারাজ করবে তো পাবে, পাবে। এই জন্যই হাদিসের শব্দ আছে, আল্লাহকে নারাজ করবে দুনিয়া পাবে, কিন্তু তারকুসু কামা ইয়ারকুসুল ওয়াহশিয়্যু ফিল বাররিয়া, চতুষ্পদ প্রাণীগুলো যেরকম জঙ্গলে ছুটতে থাকে, এরকম ছুটা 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 তারপর পাবে। রেজাল্ট কি দাঁড়াবে? তো আল্লাহ বলে তাকুনু ইন্দি মাজমুমা, তুই আমার কাছে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট হবি, যদিও আমি তোকে কুদরতি হাতে তৈরি করে থাকি।
যদিও তোকে ছয় মাস সময় নিয়ে, দশ মাস সময় নিয়ে তৈরি করে থাকি, যদিও শ্রেষ্ঠত্বের মুকুট তোর মাথায় পড়ায় থাকি, যদিও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর তোকে তৈরি করে থাকি, গঠনমূলক সৌন্দর্য যদিও তোকে দিয়া থাকি, দুনিয়ার আধিপত্য যদিও তোর হাতে উঠায়া দিয়া থাকি, যদিও সমগ্র সৃষ্টি তোর অধীন করে থাকি, তাকুনু ইন্দি মাজমুমা, তুই আমার কাছে সবচেয়ে নিকৃষ্ট হবি, নিকৃষ্ট। এই জন্য হাতে পায়ে ধরি, হাতে পায়ে ধরি যে আল্লাহকে নারাজ না করি। করবেন? হ্যাঁ হ্যাঁ। ঢাকায় একটা শব্দ আছে, বলবো, বুঝবেন কি জানি না, সবার সাথে পাঙ্গা নেওয়া যায়, আল্লাহর সাথে নেওয়া যায় না। আল্লাহ রসুলের সাথে নেওয়া যায় না, সবার সাথে নেওয়া যায়, আল্লাহ আল্লাহ রসুলের সাথে নিয়ে টিকা যায় না। টিকতে পারে না আজ পর্যন্ত, কেউ কেউ টিকতে পারবেও না। কোরআনের কথাই সত্য, শুধু টিকবে ইন্না শানি আকাহুয়াল আবতার, আল্লাহর বিরোধিতা করা কয়দিন টিকবে? কোরআনই এটা বলে ইন্না শানিয়া কাহুয়াল আবতার। এই জন্য আমার চ্যালেঞ্জ, মোগলদের কোনো সন্তান এখন আর জীবিত নাই, একজনও নাই। কেউ আমাকে দেখাইতে পারবেন না যে মোগলের কোনো সন্তান জীবিত আছে। মোগলরা এক পর্বে এসে আল্লাহ নাফরমানিতে ঢুকছিল। কোরআন সত্য, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। বন্ধু, আপনার লোকে বিরোধিতা করবে আর ওকে টিকতে দিব আমি? আল্লাহ ওয়াদা করছে টিকতে দিব না আপনার সাথে বিরোধিতা করা। আল্লাহর সাথে বিরোধিতা করে সুখ আমি দেখাইছি। সুখে থাকার জন্য কোনো বস্তুর দরকার নাই, সুখে থাকার জন্য কিচ্ছু দরকার নেই। সুখ তো অন্য জিনিস, সুখ তো অন্য জিনিস, সুখ তো অন্য জিনিস। হুজুররা বেশি নাই, নাইলে আমি বুঝাইতাম এদেরকে, প্রমাণ দিতাম আপনাদেরকে। করুণায় সমস্ত ফ্যামিলি আফসোস করছে, হাহাকারে ছিল, হুজুররা ছিল না। জিজ্ঞেস করেন, এদের ছিল না, বরং এদের স্ত্রী সন্তান খুশি ছিল, খুশি। বলছে এতদিন লম্বা তোমাকে কোনোদিন কাছে পাই নাই, এখন তো লম্বা কাছে পাইলাম। বলছে খাওয়া নাই, বেতন নাই, সেতন নাই। তো সবাই বলছে কিচ্ছু লাগবো না, দরকার হলে পুরাটা সময় রোজার নিয়ত করে নিব, তারপরও তো তোমাকে কাছে পাই, তোমাকে কাছে পাইছি। জিজ্ঞেস করেন যারা এই মাদ্রাসার ওস্তাদ।
এরা ফুর্তিতে ছিল, এদের ঘরে ফুর্তি ছিল, বাচ্চা কিছু ছিল না, বাপের লোকে সারাদিন খেলা করছে, ফুর্তি ছিল, স্ত্রীও ফুর্তিতে ছিল। এখনো মনে হয় এদের স্ত্রীরা মাঝে মাঝে দোয়া করে যে আবার যদি একটা লকডাউন হইতো তাহলে তোমাকে লম্বা সময়ের জন্য আবার কিছুদিন পাইতাম। এদের ঘরে ফুর্তি ছিল, ফুর্তি। জিজ্ঞেস করেন, মধ্যে যারা আছে এদেরকে জিজ্ঞেস করেন, ফুর্তিতে ছিল। এটার নাম ফুর্তি, এটার নাম সুখ। হ্যাঁ, কিছু ছিল না বটে, কিন্তু ফুর্তিতে ছিল। এই জন্য যে নিজেকে মানুষ ভাবে আর মুসলমান ভাবে, নবীর উম্মত ভাবে, নাফরমানি করা, আল্লাহকে নারাজ করা টিকা যাবে না। মনে হয় না আমার জাতি আজকে রাত্রে আল্লাহকে যতটুকু নারাজ করবে এতটুকু নারাজ কখনো মনে হয় করবে না। আজকে রাত্রে যতটুকু নারাজ করবে, প্রতিদিন পাঁচ বেলা আমার জাতি আল্লাহকে যে নারাজ করে, আল্লাহ ডাকে, আল্লাহ ডাকে আসে না, আল্লাহ ডাকে আসে না, আল্লাহ ডাকে আসে না, আল্লাহ ডাকে আসে না, আল্লাহ ডাকে আসে না। কিন্তু আমি বলবো না, বললে বলবেন কার তরফদারি করেন আপনি। হ্যাঁ, আল্লাহ ডাকে। অথচ আমেরিকার মতো জায়গায় হায় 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 হায়, যারা এই চাকরি করে ওখানে রুলস আছে, প্রার্থনার জন্য সময় চাইলে তুমি আনু কাইন আনু কানুনগত তুমি বাধ্য, সময় দিতে হবে যদি সে প্রার্থনার জন্য সময় চায়। আমার জাতি পাঁচ বেলা আল্লাহকে নারাজ করে, আল্লাহ ডাকে। ওলামা আছে, আমি বলতেছি আল্লাহ কোনো উম্মতকে ডাকার দায়িত্ব নেন নাই, শুধু আমাদের নবীজির চেহারা দেখার দিল দেখা আল্লাহ দায়িত্ব নিছেন। হ্যাঁ হ্যাঁ, আমি প্রমাণ দিতেছি। পঞ্চাশ ওয়াক্তকে কমাইতে কমাইতে যখন পাঁচে নিয়ে আসছেন, তখনও মুসা আলাইহিস সালাম হাত জোড় করে বলতেছিল, আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি পাঁচ ওয়াক্ত পড়াইতে পারবেন না। জান কমায় নিয়ে আসেন। তখন চেহারায় লজ্জা ফুটা ছিল, চেহারা বলতেছে লজ্জা ফুটা ছিল চেহারায়, চেহারার লজ্জা বলতেছে আর পাও বাড়াইতে মন চায় না। কিন্তু মুসা আলাইহিস সালামের কথা দিলে আঘাত করতেছিল, দুই ওয়াক্ত পড়াইতে পারে নাই উম্মতকে। অভিজ্ঞ লোকটা বলতেছে, আমি পাঁচ ওয়াক্ত পড়াবো তো পড়াবো কি করে? আমার উম্মত যদি না পড়লো তাহলে আমার মুখ থাকবে তো থাকবে কোথায়? ভিতরে চলতেছিল তুফান, ব্যথার তুফান, চেহারায় ফুটা উঠছিল লজ্জা। ওই সময় মনে হয় আল্লাহ ডাক দিয়া বলছিলেন, বন্ধু নিয়া যান পাঁচ ওয়াক্ত, চিন্তা করেন না, আমি ডাইকা ডাইকা উম্মতকে পড়ায় নিব, আমি ডাইকা ডাইকা উম্মতকে পড়ায় নিব। পাঁচ ওয়াক্ত ডাক আমার জাতি আল্লাহকে নারাজ করে। যুবক তুমি নারাজ করো, অথচ আল্লাহর অক্সিজেন ব্যবহার করো, অথচ আল্লাহ তোমাকে সুস্থ রাখে, কিডনি।